Gazipur এর কালিয়াকৈরে সরকারি সড়কের দুপাশের গাছগুলো অবাধে কেটে নিয়েছে দুর্বৃত্তরা। প্রায় মাসখানেক ধরে লক্ষ লক্ষ টাকার সরকারি গাছ কেটে নিলেও যেন নির্বিকার সংশ্লিষ্টরা। তবে পরিবেশ ও সড়ক রক্ষায় অবাধে গাছ হরিলুট ঠেকাতে শক্ত পদক্ষেপ দেখতে চান এলাকাবাসী।
তার দুধারে শত শত গাছ ছিল, যেগুলো আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য অনেক কার্যকরী এবং আমাদের পরিবেশ সুন্দর থাকতো। এই শত শত গাছ কে বা কাহারা কেটে নিয়ে গেছে, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনার আহ্বান ব্যক্ত করছেন।
বিচারের আওতায় আনা দরকার। আর তাদেরকে যদি শাসন না করা হয়, আরও গাছ আছে কত, এই গাছও তো সব কেটে লাগবে। এগুলা কাটার একটা নমুনা খালি দেখাইছে, আরও যে হাজার হাজার গাছ আছে, এই গাছগুলো তো এইভাবেই কেটে ফেলবো যদি কোনো বিচার আচার না হয়।
উপজেলার বলিয়াদি বাজার থেকে গোসাত্রা পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়কের দুপাশে গাছ লাগিয়েছিল সংশ্লিষ্ট সড়ক বিভাগ। পরিবেশের ভারসাম্য রক্ষা, সড়কের সৌন্দর্য বর্ধন ও বর্ষায় সড়কের ভাঙন রোধ সহ নানা কারণে সড়কের দুপাশে বিভিন্ন প্রজাতির অসংখ্য গাছ লাগানো হয়। কিন্তু ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতনের পর উপজেলার ওই সড়কের নাওলা এলাকা থেকে অবাধে সরকারি সড়কের গাছগুলো কেটে নিয়ে যায় দুর্বৃত্তরা। প্রায় চার কিলোমিটার সড়কের দুপাশে থাকা গাছের সারি থেকে উধাও হয়ে গেছে শত শত গাছ, যার বাজার মূল্য প্রায় দশ থেকে বারো লাখ টাকা হবে বলেও জানিয়েছেন স্থানীয় লোকজন। এখনও সড়কের দুপাশে কেটে ফেলা ইউক্যালিপটাস, বেলজিয়াম, আকাশমণি সহ বিভিন্ন প্রজাতির গাছের মোথা পড়ে আছে। এলাকাবাসীর অভিযোগ, সংশ্লিষ্ট সড়ক বিভাগের উদাসীনতা ও নজরদারির অভাবে প্রায় মাসখানেক ধরে এসব গাছ হরিলুট করে নিয়েছে দুর্বৃত্তরা। প্রতিনিয়ত এভাবে গাছ কাটা হলে অচিরেই ওই সড়কের দুপাশ গাছ শূন্য হয়ে পড়বে বলেও জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ বলেন, সড়ক বিভাগের গাছ সরকারিভাবে কাটতে হলে স্থানীয় বন বিভাগ সহযোগিতা করে, কিন্তু যদি সরকারি গাছগুলো এভাবে অন্য কেউ কেটে নিয়ে থাকে তাহলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাস্তাটার মালিকানা কার এটা একটু নিশ্চিত হতে হবে। যদি এলজিডির হয়ে থাকে তাহলে সেই গাছগুলো সাধারণত এলজিডি দেখে শুনে রাখার কথা এবং বন বিভাগ তাদেরকে সাহায্য করে থাকে। তো আমি রাস্তাটা নোট নিয়ে রাখি, আগে দুই ডিপার্টমেন্টের সাথে একটু কথা বলি যে গাছগুলো আসলে কাদের। সরকারি সম্পত্তি রোপণকৃত সরকারি সম্পত্তিতে যে রোপণকৃত গাছগুলো, এগুলো সাধারণত আসলে সরকারি কনসার্ন ছাড়া বা পদ্ধতি অনুসরণ করা ছাড়া কাটার কোনো সুযোগ নেই। যদি এরকম কেউ করে থাকে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সে দপ্তরকে আমরা অনুরোধ করবো।